যুবতী মেয়েদের চেয়ে বিবাহিত মহিলাদের পরকীয়া দিন দিন বেড়ে চলেছে। এই নিয়ে চিন্তিত আইন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা। সকালে আপনি ঘুম থেকে উঠে পত্রিকা বা হাতে মোবাইলটা নিয়ে ঘাঁটতে গেলে দেখা যায় শুধু বিবাহিত মহিলাদের পরকীয়ার পরকীয়া। খবর সূত্রে জানা যায়, গত দু বছরের বিবাহিত মহিলাদের পর পুরুষের সঙ্গে পালিয়ে যাওয়া বা অহরহ বেড়ে চলেছে। অথচ একটা সময় যুবক যুবতী প্রেমের টানে অথবা ভালোবাসার টানে পালিয়ে গিয়ে বিয়ে করত, কিন্তু সেই তুলনায় যুবক যুবতীদের পালিয়ে যাওয়া অধিকাংশ কমে গিয়েছে। কিন্তু বিবাহিত মহিলাদের অবৈধ সম্পর্কে পালিয়ে যাওয়ার ক্ষেত্রে বহু বিবাহিত সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। কেউ কচি কচি বাচ্চাদের ছেড়ে, আবার কেউ উপযুক্ত সন্তানদের ছেড়ে স্বামীকে নিঃস্ব করে পালিয়ে যাচ্ছে। তেমনি এমনই এক ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। প্রেমিকের সাথে অন্তরঙ্গ মুহূর্ত হাতে নাতে ধরল স্বামী। কালিয়াচক থানার অদূরে একটি হোটেলে প্রেমিকের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানো অবস্থায় পুলিশ নিয়ে এসে স্ত্রীকে হাতে নাতে ধরে দিল, ভেঙে যায় স্বামী। এদিন ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার এলাকার চৌরঙ্গি সংলগ্ন একটি হোটেলে। ঘটনাটি জানাজানি হতে ব্যাপক চাপানত সৃষ্টি হয়েছে এলাকায়। কিন্তু কেনই বা আজ পুলিশ ওই হোটেলে অভিযান চালালো? জানা গিয়েছে, ওই গৃহবধূর স্বামী পুরাতন ষোলো মাইল এলাকার বাসিন্দা এদিন কালিয়াচকে নিজের কাজে এসেছিল। ঠিক সেই সময় সে তার স্ত্রীকে রাজনগর আঙ্গুটোলা এলাকায় এক যুবকের সাথে দেখতে পান। সন্দেহ হতেই তাদের পিছু নেয় স্বামী। তারা শটান কালিয়াচকের ওই হোটেলটিতে ঢুকে যান। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরেও স্ত্রী না আসায় হোটেলের ম্যানেজারের কাছে যান ওই গৃহবধূর স্বামী। তিনি রেজিস্টার দেখতে চাইলে তা দেখাতে অস্বীকার করেন হোটেলের ম্যানেজার। এরপরে তিনি দ্রুত চলে যান কালিয়াচক থানায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশই হোটেলটিতে আসে। এরপরে হোটেলের একটি রুম থেকে ওই গৃহবধূকে আটক করে মহিলা পুলিশ কর্মীরা। কিন্তু পুলিশের আসার টের পেতেই জানালা ভেঙে পাইপ বেয়ে নিচে নেমে পালিয়ে যায় গৃহবধূর প্রেমিক। এই গৃহবধূর স্বামীর অভিযোগ, আমার সঙ্গে বেগুনটোলার বাসিন্দা আমার স্ত্রী গত দু বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ের আগে থেকেই তার সঙ্গে একাধিক ছেলের সম্পর্ক ছিল। আমি বিষয়টি আগেই জানতাম না। বিয়ের পর ছ মাস পরে আমি তার একাধিক প্রেমের বিষয়টি জানতে পারি। আমি এসব করতে বারণ করলে সে আমার সাথে অশান্তি শুরু করে। আমার ওপর বেশ কয়েকটি মিথ্যা কেসও করে সে। এরপরে স্ত্রী বাবার বাড়িতে থাকতে শুরু করলে আমার নামে ভরণ পোষণের মামলা করে। তার কথায়, আমি আজ আমি তাকে তার প্রেমিকের সঙ্গে দেখতে পেয়ে হোটেলে গেলেও হোটেলের ম্যানেজার আমাকে হোটেল থেকে বের করে দেয়। এরপরে আমি পুলিশকে বিষয়টি জানালে পুলিশ এসে অর্ধনগ্ন অবস্থায় আমার স্ত্রীকে আটক করে। তার প্রেমিক জানালা ভেঙে পালিয়ে যায়। আমি বিষয়টি লিখিতভাবে থানায় জানিয়েছি।
আওয়াজ করছে বের।
বলে দিচ্ছি, কেউ নাই আমার সাথে, কেউ নেই আমার সাথে। আমার আপনারা ধরছেন বলেন? আমার সাথে কেউ নেই তো ধরছেন কেন?
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
না, ধরছেন কেন? আমার সাথে কেউ নেই তো।
তুমি এখানে কি করছো তাহলে?
এখানে কি করছো? এখানে তো খাওয়া দাওয়া নেই, রেস্টুরেন্ট তো।
না, খাওয়া দাওয়া নেই না। আমি আমার হাজবেন্ডকে দেখে লুকিয়ে পড়েছিলাম হোটেলে।
হোটেলে লুকাতে এসেছিলা?
না, আমি আমি পেচ্ছাপ পেয়েছিল, হোটেলে পেচ্ছাপ করতে এসেছিলাম।
বাবা,
এটা এটা পেশাব এটা পেশাব করার জায়গা। কেউ নেই।
এই দাঁড়া, চুপ করে দাঁড়া।
এই দাঁড়া দাঁড়া, মুখটা খুলছে না কেন?
একবার দিয়ে দেবো একবারে, চুপ করে না থাকলে।
পেচ্ছাপ করতে এসেছিলাম। এই ভাই,
এই তুমি ছাড়ো না।
আমি বলে দিচ্ছি কিন্তু, আমি আমি কিন্তু
এই আবার হাত হাত ধরছিস, চুপ করে দাঁড়িয়ে থাক।
হাত আপনারা ধরেন, আপনাদের হ্যাঁ, এখানে কেউ নেই। আমাকে এমনি হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমি কিন্তু আমি কিন্তু কাউকে ছেড়ে দিব না। আমি লয়ারকে আমি ফোন করবো।
আচ্ছা করিস, করবি লয়ারকে, থাম।